আসসালামু আলাইকুম। আরব আমিরাতে বাংলাদেশের অথেন্টিক কাচ্চির স্বাদ নিয়ে চলে আসলো Kacchi dine. অনেক জল্পনা কল্পনার পরে আগস্ট মাসের 9 তারিখে শুক্রবার এই Kacchi dine শুভ উদ্বোধন হয়ে গেল Sharjah রোলা বাংলা বাজারে।
তো আজকে আমাদের আরব আমিরাতে Sharjah রোলা বাংলা বাজারে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন হয়ে গেল। আর এখানে আজকে আছি আমরা সবাই এবং আমাদের কাচ্চি ডাইনের ওনার।
অনেকদিন ধরে আপনারা অপেক্ষা ছিলেন যে Sharjah তে কবে Kacchi dine উদ্বোধন হবে। ইনশাল্লাহ আজকে সবাইকে নিয়ে সুন্দরভাবে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন ঘোষণা করা হলো। আপনারা সবাই আসবেন। আর এটি হচ্ছে রোলা বাংলা বাজারে Sharjah তে।
মিন্টু ভাইকে অনেক মিস করতেছি, ভাই আমার নাই আজকে।
অনেকে আসলে ভাবতে পারেন যে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে মাত্র এই কয়জন লোক, কারণ হচ্ছে আরব আমিরাতের মাটিতে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা এবং নিয়ম কানুন রয়েছে, আর সেটা মেনেই আমরা এই কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনটা শেষ করলাম। যাই হোক, যারা আসলে প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের কথা চিন্তা করেই কিন্তু এই আরব আমিরাতের মাটিতে কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন হলো। আর এই কাচ্চির স্বাদ নিয়ে তো কোনো কথাই হবে না, এক কথায় অসাধারণ। বাংলাদেশের ব্রাঞ্চগুলোতে আমরা যেই ধরনের অথেন্টিক স্বাদের কাচ্চিটা পেয়ে থাকি, আরব আমিরাতের মাটিতেও কাচ্চি ডাইনের স্বাদটা থাকবে সেম টু সেম। যারা আসলে প্রবাসী ভাই বোনেরা দেশের কাচ্চিটাকে মিস করতেছিলেন তাদের জন্যই কিন্তু এই প্রবাসীর মাটিতে Kacchi dine. আর এই Kacchi dine ছড়িয়ে পড়বে আরব আমিরাতের প্রত্যেকটা শহরে ইনশাআল্লাহ। কাচ্চি ডাইনের কাচ্চিটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। যারা বন্ধু বান্ধব মিলে আসবেন অথবা ফ্যামিলি নিয়ে খেতে আসবেন তাদের জন্য রয়েছে দ্বিতীয় তলায় সুব্যবস্থা। আমার মনে হয় আরব আমিরাতে যারা আছেন তারা কেউই কাচ্চি ডাইনের কাচ্চি খেতে মিস করবেন না।
তো যারা আপনারা কাচ্চি লাভার, যারা কাচ্চি পছন্দ করেন, আর প্রবাসী ভাই যারা আছেন, Dubai তে যারা আছেন, আশা করি আপনারা কাচ্চি খেতে Sharjah রোলা বাংলা বাজার কাচ্চি ডাইনে আসবেন, এখানে কাচ্চি খাবেন এবং আশা করি কাচ্চিগুলো আপনাদের ভালো লাগবে এবং প্রাইসটাও রিজনেবল। হ্যাঁ, তো যে যেখানে আছেন Dubai য়ের মাটিতে বা আবুধাবি বা Sharjah বা আজমান, যে যেখানে আছেন ইউএইতে, তো অবশ্যই সবাই চলে আসবেন Kacchi dine রোলা বাংলা বাজার।
তো আমরা অলরেডি পিছনে একবার সবাই ভিডিও দিছিলাম যে Sharjah রোলা বাংলা বাজারে কাচ্চি ডাইনটা উদ্বোধন হবে। নানান ধরনের জটিলতার কারণে আসলে এতদিন চালু করা সম্ভব হয় নাই। তো আপনাদের কথা চিন্তা করেই আমরা এই মুহূর্তে উদ্বোধন করে চলে যাচ্ছি বাংলাদেশে। তো আপনারা সবাই আসবেন, আপনাদের জন্য দাওয়াত রইল। এখানে বাংলাদেশের যে অথেন্টিক কাচ্চির স্বাদটা, সেটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আসতে হবে কাচ্চি ডাইনে, ঠিক আছে? তো সবাই আমাদের কাচ্চি ডাইনে আসবেন। আজকে আমাদের এই পর্যন্তই। সবার সাথে আবারও দেখা হবে নতুন কোনো ব্রাঞ্চে Dubai শহরে আরব আমিরাতের মাটিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।